শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখতে পাচ্ছ ছেলে কিন্তু পড়তে চলে যাচ্ছে, এক জায়গা দিয়ে পড়ে এসছে, ওই জন্য সাইকেলটা বাইরে রেখেছে। মা এসেছিলো, মা ওষুধ আনতে গেছিলো, মা শরীরটা খারাপ লাগতে লেগেছে, তো রাস্তার এখানে কিন্তু চলে এসেছে। আমাদের বাড়ি এখানে কাছে রাস্তার উপরে, সেই কারণে আমাদের বাড়িতে এসে একটু বসে আরাম টারাম করে আবার চলে গেল। ছেলে আবার এক জায়গা দিয়ে পড়ে এসে আবার এক একটু বসলো, বললাম ভাত খা, বললো খাবো না। সকালে একটা কেক খেয়ে গেছিলো, ওই জন্য আর খাইনি জানো তো। আর ওই দেখো জামা প্যান্ট কত কেচে রেখেছি, এখনও মেলা হয়নি, ফাঁকাই পড়ে আছে। তো চলো জামা প্যান্টগুলো ততক্ষণ মেলে নেওয়ার পালা মেলে নিই, তারপর রান্নাগুলোর দিকে যাব। আর জামা কাপড়গুলো সব নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এই দিকটা ফাঁকা, ক্যামেরাটা ঠিক করে সেট করতে পারিনি, যার জন্য ভালো করে তোমাদের কিন্তু দেখাতে পারলাম না। ওই ক্যামেরা সেট করার জায়গা তো ঠিক মতো পাই না, তাই না? আজকে করেছি মাথায় শ্যাম্পু, আর দেখো কি গরম লাগছে। আর আমি এখানে জুতোটা পরে নিলাম, কেন ওই উপর দিকটা না প্রচণ্ড বালি, সাদা বালিতে ভর্তি থাকে, সেই কারণে কিন্তু আমি জুতোটা পরে নিলাম না, পুরো বালি বালি হয়ে যাবে, পাটা বালি বালি হবে, চাতালটাও বালি বালি হয়ে যাবে, আর ঘরে যাবো সেটাও বালি বালি হয়ে যাবে। তাই জুতো পরে নিলাম জানো। আর জামা কাপড়গুলো সব একে একে মেলে নিচ্ছি। তবে ওখানটা রেখেছিলাম, রাখাতে কী বলো তো জলটা একটু ঝরেছে, কিন্তু ভালো করে এখনও কষকষে নিগড়ে নেবো, কেন ওয়েদারের তো কোনো ঠিক নেই, এখনই এত রোদ্দুর গরম, একটু পরেই দেখবো অন্ধকার কালো করে চলে এসছে, তাই না? সেই কারণে আজকে কিন্তু আমার অনেক কাজ আছে। দেখো আমার নিজের ঘরের কাজগুলো করে ওঠা হচ্ছে না। বরকে বলেছিলাম গ্যাসের নিচে যে কাঠটা, মানে যেটা তক্তা মানে টেবিল টাইপের করা আছে, ওখানে আমার একটু সিলভারের এ দরজার পাত খোলা আছে, মানে কাজের একটা আমার বরের কাজের বাড়ি থেকে দিয়েছিল, সেটা ওখানে একটু লাগানোর কথা, সেটা হচ্ছে না। তারপর নিজের হচ্ছে কি বলতো একটু ওই পাশে একটু আইব্রো করতে, সেটা হচ্ছে না, আমি তো চট করে যাই না। তারপর ছেলের বই খাতা কিনতে যাওয়ার আছে, একটু পয়সা কড়ির জন্য, সেটাও হচ্ছে না। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু অনেকগুলো কাজ পড়ে আছে, যেগুলো কিন্তু করে ওঠা হচ্ছেই না, মানে সময় হচ্ছে না। বাপের বাড়ি যেতে আসতে গেলে সময় হয়ে যাচ্ছে। তবে আজকেও বাপের বাড়ি যাওয়ার আছে, বিকেলবেলা বাপের বাড়ি যাব। বাবার বছরেকার কাজ চলে আসলো কাছে একদম, সেই জন্য ওখানে কি হবে না হবে, তারপরে কি কেনাকাটি বাজার দোকান করতে হবে, সেই জন্যে মানে যেতে হবে আর কি। সাথে করে ভাইরা যাবে, ভাইদের সাথে করে আমার বর, বোনের বর, এরা সব যাবে। কি কি লাগবে সেগুলো সব বলতে হবে। ছেলে পড়তে চলে গেছে, জামা প্যান্ট কাচা হয়ে গেছে, অর্ধেক রান্না হলো, খানিকটা ভিডিও করা হলো। আর আজকের অনেক কাজ পড়ে রয়েছে, মাথায় শ্যাম্পু করেছি, গরম লাগছে, আজ কাজ অনেক রয়েছে। আমার দেওর ফোন করছে, সবজি কাটবো, তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই, নাহলে ভাল লাগে না। সকাল থেকে আজকে ভিডিও করা হয়নি এই কারণে, ছেলে ফোন নিয়ে গেছিলো পড়তে, ওখানে যেহেতু ওই ব্রাঞ্চ কি আছে ইংলিশ ব্রাঞ্চ, সেই বইটা বেরোয়নি, সেই বইটা স্যারের কাছে আছে পুরানো বই, সেই পুরানো বইটা কিনতে বারণ করছে। সেই বইটা নিয়ে তোমার ই করবে, ওই কি বলে সবাইকে ফোনে ফটো তুলে নিয়ে তারপর ওখানেই পড়তে মানে করতে বলছে সতেরটা সতে। তো স্যারের সাথে কথা বললাম, স্যার শুক্রবার করে পড়াবে 11টা থেকে, কিন্তু মানে স্কুল কামাই করে, বললাম স্কুল কামাই করা হবে না, বললে এখন নতুন নতুন তো আমাকে কটা দিন সময় দিন, আমি একটু অ্যাডজাস্ট করি। তাহলে সেটা আলাদা ব্যাপার, আপনি কটা দিন সময় নিন অ্যাডজাস্ট করুন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি সারা বছর স্কুল কামাই করে আপনার টিউশনি পড়াতে পাঠাবো না, এটা বললাম। তো দেখা যাক কী হয়। তো চলো পাখাটা একটু হালকা করে কমিয়ে নিই, কমিয়ে নিয়ে আর রান্নার দিকে বসি, রান্না করি। রান্না ছেলে নেই, ছেলে থাকলে তো বুঝতেই পারো যে হাতে হাতে দেয়, অনেক কিছু দিয়ে দেয়, আর ও না থাকলে আমার একটু অসুবিধাই হয়।
অসুবিধা বলতে গেলে এই জিনিসটা ওই জিনিসটা নিতে একটু অসুবিধা হয়। তো আজকে কী রান্না করবো? ঢ্যাঁড়স সর্ষে বাটা, চিংড়ি মাছ করবো, ছেলে আর পটল আলুর তরকারি করবো। পটল দিয়ে আলু দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে করবো, ছেলে ওটা খাবে না, ওটা খাবে না এই কারণে ও ভালোবাসে না, ও চিংড়ি মাছটা শুধু খেতে ভালোবাসে, বুঝেছো? তো সব সবজিগুলো না অনেক দিন হয়ে গেছিলো, অনেক দিন আগেই দেখো, আর দেখো দেখিয়ে দিই, বলেছিল মা সকালে আমি ভাত খাবো, আমার জন্য ভাত রেখো, আর ওই জন্য ওর জন্য ভাত রেখেছিলাম, কিন্তু ও কি বলো খায়নি। ওর বাবা কালকে একটা কেক এনেছিল যেখানে মেজে করেছিল সেখানে, তো সেই কেক আনাতে দাঁড়াও, কেক যে এনেছিল সেখানে সে কেকটা খেয়েছে। বলছে যে আমি তাহলে কেকটা খেয়ে যাই, আমি এসে মানে আজকে পড়তে গেছে 8:30 8:45টায়, বললো এসে তাহলে আমি ভাত খেয়ে আবার পড়তে যাবো। সকাল থেকে পড়া থাকে, শুক্র শনি রবি 3 দিন মারাত্মক পরিমাণে পড়া থাকে, আর ওদিকে মঙ্গলবার আর একটা কোন দিন মানে অন্যদিন পড়া থাকে, কিন্তু মানে এই শুক্র শনি রবি 3 দিন মারাত্মক থাকে। সকাল 8:30টায় গেছে, এসে খেয়ে দিয়ে একটু শুতে না শুতে আবার বিকাল থেকে পড়া থাকে। আর এই দেখো সবজিগুলো দেখতে পাচ্ছ তো, কাঁচা পাকা সব, এই যে কবে এনেছিলাম একটু শুকিয়ে গেছে, বুঝেছো তো, সেই কারণে আমি, এটা কি হয়েছে, পোকা লেগেছে? না লাগেনি, সেই জন্য এগুলো সকালবেলায় জলে ভিজিয়ে দিয়েছিলাম। তো চলো এখন এগুলো দিয়ে কাটাকাটি করি, আর একটু দেওরকে ফোন করে আগে কথা বলে নিই। রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর এখানে একা একা দেখো ক্যামেরাটা এখানে সেট করে নিয়েছি, আর সর্ষে বাটছি, সর্ষে কাঁচা লঙ্কা। সবাই বলে সর্ষের মধ্যে একটু কাঁচা লঙ্কা বা নুন দিয়ে না বাটলে সর্ষে তেতো হয়। কই গো, আমি তো অনেক সময় হয় কি কাঁচা লঙ্কা থাকে না, আমি এমনিতেই বাটি, তখন তো কই আমাদের তেতো লাগে না। জানি না এটা এক একজনের, কিন্তু এক একজনের হাতের সর্ষে বাটাতে কিন্তু তেতো হয়। আর এখানে সর্ষে দেখো ঢ্যাঁড়স ওখানে ভাজতে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি, ঢ্যাঁড়স ভাজা হচ্ছে। ঢ্যাঁড়সটা ভাজা ভালো করে ভাজা করে নেবো, তাহলে সর্ষেটা অল্প দিলে একটুখানি জল দিলে নাড়াচাড়া করেই কিন্তু নামানো যাবে, তাহলে সর্ষে মানে ঢ্যাঁড়সগুলো ভাঙবেও না, কিছু হবেও না, বুঝতে পেরেছো? সেই জন্য দেখো ঝটপট করে বাটছি। তো এরকম হাতে শিলনোড়া বাটা কারা কারা খাও একটু কমেন্ট করো। তো আমার বর হঠাৎ করে সেদিন বলছিল যে শিলনোড়াতে বাটা মশলা খেলে তার তরকারির স্বাদ আলাদা হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। জানি না কেন। আর দেখো হাতটা ধুচ্ছি ক্যামেরা বন্ধ করতে, আবার বন্ধ করলাম। ঢ্যাঁড়সগুলো একটু বেশ লাল লাল করে ভেজে নিলাম, আর অল্প করে ঢ্যাঁড়স আলু মানে ঢ্যাঁড়সের তরকারি করবো, শুধু শুধু ঢ্যাঁড়স, আলু দেবো না। কেন বলো তো, আমি খাই না ঢ্যাঁড়স, আমার হচ্ছে থাইরয়েড প্রচুর পরিমাণে, তো সেই জন্যে। বাটির মধ্যে দেখো কত ভাত আছে, জল দেওয়া ভাত, তো আমিই খাবো, দেখি কবারে শেষ করতে পারি। আর এখানে মশলা বাটা যে জল ছিল না, সেটা একটু ছিপছিপ করে দিয়ে দিলাম, যাতে এটা দিয়ে একটুখানি ভালো করে বেশ সুন্দর করে সেদ্ধটা হয়ে যাক, তাই না? সেই জন্য একটু ছিপছিপে দিলাম। তবে জানো আমি যে ভিডিও করি, আবার অনেকগুলো জিনিস না কিনতে লাগবে, তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের সাথে না মনের কথা শেয়ার না করলে ভালো লাগে না, আবার মনের কথা শেয়ার করার মতো কেউ নেই। একটা স্ট্যান্ড কিনতে লাগে, একটা বড় যেগুলো রিলস করার জন্য ভালো রিং লাইট, হয়তো এই জন্যেই সবার চ্যানেলে গ্রো করছে, আমার চ্যানেলটা গ্রো করছে না। আমার চ্যানেল যেখানে দাঁড়িয়ে ছিল সেখানে। চাল ধুয়ে চলে এসেছি, একটু আপাখাড়া হয়ে বসেছিলাম, এই ঠান্ডা জল নিয়ে আসি, মাঝে মাঝেই খাই। তো গ্যাসটা জ্বালিয়ে ভাতটা ভাবলাম বসিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলি। আর ওই যে গ্রো করছে না, আমার এখন অনেক কিছু লাগে, মাইক লাগে, তারপরে ছোটো সেলফি মানে ভিডিও করার জন্য যে মানে স্ট্যান্ডগুলো লাগে সেগুলো লাগে, তারপরে হচ্ছে বড় স্ট্যান্ড লাগে, অনেক কিছু লাগে। কিন্তু না, আমি সত্যি বলতে যতক্ষণ না আমি এখান থেকে কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে ইনকাম করতে পারবো ততক্ষণ আমি কিছু কিনবো না। কেন বলো তো, ওগুলো কিনে তারপর যদি আমি কিছু ইনকাম করতে না পারি, দিন ব দিন চ্যানেলগুলো কেমন যেন রিচ প্রচণ্ড ডাউন হয়ে যাচ্ছে, অনেক ডাউন হচ্ছে, ভিডিওগুলো একদমই চলে না। সেই জন্য মনটাও ভালো লাগে না। দেখি আমার পরে যারা চ্যানেলে তারা 2 মাস 4 মাস 6 মাসে ভাইরাল হয়ে যাচ্ছে। আমার কি জানি কেন অনেকেরই অনেক ভিডিও আছে, অনেক শর্ট ভিডিও আছে যেখানে তারা মিলিয়নে মিলিয়নে ভিউ। বিশ্বাস করো আমার শর্ট ভিডিওতে গিয়ে বা আমার চ্যানেলে গিয়ে পপুলার ভিডিওতে গিয়ে দেখবে একটাও মিলিয়নের কিন্তু ভিডিও নেই। হ্যাঁ, লাখের ভিডিও দুই একটা আছে। আর ওই আজকাল দেখছি বেশিরভাগ ভিডিও আগের ভিডিওগুলো শর্ট ভিডিও মিউট হয়ে যাচ্ছে, মানে ইউটিউব থেকেই বন্ধ করে দিচ্ছে। কেন এরম হচ্ছে সেটাও আমার জানা নেই। আর এখানে একা একা কাজ করছে, টিভিতে চালিয়ে নিয়েছিলাম একটু গান, তারপর আবার বন্ধ করে নিয়েছি। আবার একটু কি গরম লাগা লাগছে। আর যেটা বলছিলাম যে আমার না লাখেই দু একটা ভিডিও আছে, আর কিছু নেই। সেই তারপরে কোনো ভিডিওই কিন্তু আমার ভাইরাল হয়নি। জানি না এরকম আমার সাথে কেন হচ্ছে। তবে দেখো ভাতটা কী তাড়াতাড়ি বসালাম, আর তার মধ্যে ভাতটা হয়ে গেল। কেন বলো তো, চালটা না ভীষণ নতুন, একটু ফুটলেই কিন্তু ভাতটা কিন্তু ঝটপটিয়ে হয়ে যাচ্ছে, একদম সময় বেশি লাগছে না জানো। আজকে কী রান্না করেছি তোমাদের সাথে তো বলবো, অবশ্য শেয়ারও করবো। বসিয়ে দিচ্ছি ওখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ হচ্ছে। ভেবেছিলাম একটু পটল আছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করি, তবে কী বলো আমার ছেলে না একদম পটল আলু চিংড়ি মাছ ভালোবাসে না। ও চিংড়ি মাছের তরকারি শুধু আলু দিয়ে বা একদম কষা কষা করে শুধু চিংড়ি মাছ ওই রকম খেতে ভালোবাসে। কি জানি কেন আমার ছেলে কাটাপোনা মাছের কাঁটা, চিংড়ি মাছ আর মাংসের হাড় এগুলো খেতে খুব ভালোবাসে। তবে খাসির মাংসগুলো কিন্তু একদম খেতে চায় না। ওকে কিন্তু তোমরা কিন্তু হাজার দিলেও কিন্তু খাবে না। চলো ভাতটা বসিয়ে নিই আর মাছের তরকারিটা নামিয়ে নিই, তারপরে পটল আলুর তরকারি বসাই। এ দেখো পটলগুলো, আর এখানে কি আছে দু একটা কুন্দুরি পেকে গেছিলো, ফেলে দেবো তা পটলের তরকারিতে দিয়ে দিলাম, দিলেই তো খাওয়া হয়ে যাবে তাই না। দানাগুলো সব ফেলে দিয়েছি, কেন একটু দানাগুলো না শক্ত হয়ে গেছে, আমার বরের দাঁতে লাগে। ভাত তো হয়েই গেছে। আর এখানে দেখো বালিশের ঢাকনাগুলো যেগুলো সব সকালবেলা অনেক কেচেছিলাম সেগুলো এখন মেলে মানে শুকিয়ে গেছে, তা ভরে দিচ্ছি। বালিশগুলোও না আমার সব ফেটে ফেটে গেছে জানো তো, কি জানি কেন। ডবল করে কভার ভরা আছে, কিন্তু আমার বালিশগুলো আবার নতুন করে বানাতে হবে। তোষক বালিশ এগুলো সব বিয়ে আমার অনেক বিয়ের পর মানে এই বাড়িতে যখন ভাড়া আসি তখন বানিয়েছিলাম। তা আমার বাপের বাড়ি থেকে দেওয়া কিন্তু কিছুই না, সবই কিন্তু আমার বরের কিন্তু করা। তোমরা কিন্তু কেউ ভেবো না যে বিয়ের সময় বাপের বাড়ি দিয়েছে, না গো, বাপের বাড়ি দেওয়ার আমার কোনো জিনিস আমার ঘরে নেই। বাপের বাড়ি দেওয়া বলতে একটা ছেলের জিনিস আছে, যে ছেলেকে মুখে ভাতে যে একটা থালা গ্লাস দিয়েছিল, ওই ছাড়া বাকি আর কোনো জিনিসই কিন্তু আমার নেই। সবই কিন্তু আমার বরের ইনকাম করা পয়সা দিয়ে কিন্তু আমার কেনা। আর এই দেখো হাঁপিয়ে যাচ্ছি বুঝেছো তো, কাজ করতে রান্না করতে, আর এই গরমে। আর ওখানে দেখো তরকারিটা ফুটছে, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। আর এই গরম প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। গরম কেন লাগছে, একটা ঘরের মধ্যে রান্না করলে না পাখা চালাও যাই করো, ঘরে এত পরিমাণে মানে তাপ ওঠে যে বলার কথা না, তাপের চোটে থাকা যায় না। হ্যাঁ, ধৈর্য ধরে বা ধৈর্য আছি, ধৈর্যর বাঁধ এখনও আমার ভাঙেনি। ধৈর্য এই কারণে ধরে আছি, কোনো দিন না কোনো দিন আমিও সফল হব সেই জন্যে। আর ছেলে দেখো চানাচুরের কী খায় বলো তো, ওই যে কী বলে গাঠিয়া বলে তো, আর গাঠিয়া বা পাপড়ি সেই ধরনের ওগুলোই বেশি খায়, দেখতে পাচ্ছ তো। ওই যে বলে এঁঠো করবি না, হাতে আগে নিয়ে নে।
তো রান্না বান্না তো করেছি, আমার ছেলে দেখো চানাচুর খেয়েছে দেখো। আর শোনা, ভিজা গামছা চৌকিতে বারবার রাখিস কেন বাবা? এখন না শুকনো, চান করে গেছিলিস তখন ভিজা রেখে গেছিলি, আমি না দেখলে পুরো বিছনা ভিজে যেত।
আর এই যে পটলের তরকারি রান্না কমপ্লিট, আর সব কিছু রান্না হয়ে গেছে, দেখিয়ে দেবো তোমাদের। আর বর এসছে দেখো, আজকে বরের জান কয়লা হয়ে গেছে। ওর পিছনে ফ্যান, ওটা তিনে চালিয়েছো না একে? তিনে চালিয়ে নেবে। আর এই দেখো ভাত রয়েছে কত, আলু সেদ্ধ দেখতে পাচ্ছ ভাত। বর বললো যে তাহলে আজকে আমি পান্তা ভাতটা খাবো। আমি বললাম খাও, কিন্তু দুপুরে গরম ভাত আছে, রাতে কিন্তু ভাত খেতে হবে তাহলে। বরের প্রচুর কষ্ট হচ্ছে, দেখো ওকে দেখে বুঝতে পারবে। ওই দেখো বেচারার এত কষ্ট হয়েছে যে বলার কথা না একদম। আর ছেলেটারও খুব কষ্ট হয়েছে রোদ্দুরে গরমে। ছেলেটা সকাল থেকে পড়া ছিল তো অনেক জায়গায়। আমার এত রোদ্দুরে গরমে যে বলবো যে দুদিন বাড়ি থাকো ছুটি করে, সবাই বলে রিয়াঙ্কা ফিয়াঙ্কার ব্লগে দেখি যে বলে আগে শরীর তারপর সব, একবেলা কাজ করে আর একবেলা করবে না। দেখো ওরা ইনকাম করতে পারে, ওরা সাহস পায়, আমি ইনকাম করি না। ছেলেটার এত পড়াশোনা, ঘর ভাড়া সব খরচা দিই আমি কী করে? আমি দুটো পয়সাই সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে পারতাম, আমার বরকে অবশ্যই আমি কাজ ছুটি করে একদিন হলেও বাড়ি রাখতাম। 1 মেতে কাজ ছুটি করেছে, আজকে জুন মাসের কত তারিখ, 15 তারিখ, আজ 1.5 মাস এক টানা কাজ করছে, তো শরীরে দেয় বলো? ওরও তো শরীর, সবই বুঝি, কিন্তু বুঝেও অবুঝ, কিচ্ছু করার নেই আমার। আমার এত হাত পা বাঁধা, সময় সময় দেখলে চোখে হয়তো জল চলে আসে, কিন্তু আমরা এই ঘরে পাখার তলাতেই থাকতে পারি না, আর ও বাইরে। হ্যাঁ বলতে পারো আমিও বাইরে রোদ্দুরে, দেখতে পাচ্ছ চামড়াগুলো পুড়ে কেমন কালো হয়ে গেছে, একদম কালো মানে কালো। আর ঘামাচি বেরিয়েছে বেচারার, পুরো শরীর ওর চুলকাচ্ছে, চিরবির করছে, থাকতে পারছে না, পুরো মুখের এই জায়গাগুলোতেও ঘামাচিতে ভর্তি হয়ে গেছে। তো কি আর করা যাবে, চলো ছেলেকে খেতে দিয়ে নি। বর যখন পান্তা ভাত খাবে বললো খাক, টেবিল ফ্যানটা চালিয়ে বর নিচে শোবে, আমি উপরে শুই ছেলেকে নিয়ে। আর সাথে থাকো তোমরা, কি রান্না করেছি অবশ্যই তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো। আর ছেলেকে ভাত দিয়ে নি, চলো সাথে থাকো।
ভাবলাম ক্যামেরাটা সামনে থেকে একদম দেখাবো যে তোমরা দেখো চিনির দানাগুলো কত বড় বড়। এই চিনিটার দাম একটু বেশি, 50 টাকা কিলো, কিন্তু দানাগুলো পুরো মিছরি না হয় না, লোকনাথ মিছরি, ছোটো ছোটো মিছরি হয়, সেই মিছরি কাটিং মিছরির মতো কিন্তু একদম দানা, বড় বড় দানা। এগুলো ওই ছেলে চিনি ঢেলে দিচ্ছে, আমি বরকে নুন চিনি দিচ্ছি। কী বলো তো, এবছর গ্লুকন-ডি আনা হয়নি জানো তো, গ্লুকন-ডি এনে মানে একদমই আনা হয়নি। কদিন দই পাতা হয়েছিলো শরবত, তবে দইটা আমাদের ঘরে ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। দইটা পাতা হয় খুব সুন্দর, তারপরে যেই মানে কী বলো তো একদিন পর আর একদিন হয়ে যায় না, তখন দইটা নষ্ট হয়। তাই জন্য বরকে বললাম তুমি নুন চিনির জল খাবে, নুন চিনির জল করে দাও। বর বললো ওটাই দাও, আর কী করা যাবে। দু চার দানা চিনি পড়ে গেল, ওটাকে তুলে নেবো। আর এই দেখো কী রান্না করেছি, পটল আলু দিয়ে একটু তরকারি, এটা চিংড়ি মাছ আলু দিয়ে করেছি, আর এখানে হচ্ছে ঢেঁড়স একদম সর্ষে বাটা মাখা মাখা। কেমন হয়েছে বলো তো রান্নাটা? রান্নাগুলোর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে বা আমার লিখতে তার উত্তর দিতে খুব ভালো লাগে। আমার বর খাচ্ছে এখানে পান্তা ভাত, আর আমি মাখছি এখানে আলু। তবে আমরা খেয়েছি গরম ভাত। বর বললো অনেকটা ভাত যখন আছে, সত্যি বলতে অতটা ভাত আমরা খেতে পারি না। তো বর বললো রোদ্দুর গরম থেকে কাজ থেকে এসেছি, তাহলে আমাকেই পান্তা ভাতটা দিয়ে দাও, আমি তো পান্তা ভাত খাই না, এত গরমে আমার শরীরটা একটু ঠান্ডা হবে। সত্যি বলতে আজ অবধি আমি কোনো দিন বরকে পান্তা ভাত দিয়ে গরম ভাত আমি জীবনে কোনো দিন খাইনি। কেন বলো তো, আমি চাই সবসময় ওরা গরমটা খাক, আমি পান্তা ভাতই খাই। কিন্তু আমার বর বললো না গো, আমার শরীরের ভিতর না সারাদিন আজকে রোদ্দুরে বাইরে মানে কাজ করেছি, দুদিন ধরে রোদ্দুরের বাইরে মেঝে করেছি, শরীরটা ভিতরে একদম জ্বালাপোড়া করছে, পান্তা ভাতটা আমাকে দাও, একটু আলু সেদ্ধ। আমি তুমি আগে বলতে পারতে, একটা তাহলে ডিম ভেজে দিতাম।
আমার বর খুব বেশি ভাতে ঝাল খায় না। লঙ্কাগুলো শুকিয়ে গেছিলো, পটলের তরকারির মধ্যে লঙ্কাটা একটু সেদ্ধ করতে দিয়েছি। ওই একটা লঙ্কা তো আবার অর্ধেক মেখেছি, অর্ধেক আবার রেখে দিয়েছি, কেন অতিরিক্ত ঝাল খেতে পারে না। ও যেই অতিরিক্ত ঝাল খাবে না, অমনি হেঁচকি এমন উঠবে, ও জল খেতে খেতে ওর মানে পেটই ভরে যাবে। আলুটা মেখে দিলাম, আজ শুকনো লঙ্কা টঙ্কা কিছুই নেই, কাঁচা পেঁয়াজ দিয়ে একটু মেখে দিলাম। খেয়ে দিয়ে যাবো এখন হচ্ছে বাসন মাজতে। এ দেখো বাসন মেজে চলে এসেছি, বর এখানে দেখো বিছনা করে দিচ্ছে। আমার সত্যি, আমি তোমরা বলো না, আমি সত্যি ভাগ্যবতী। তো একটুখানি শুয়ে নিই, তারপরে একটু পরেই চলে যাবো বাপের বাড়ি, বাপের বাড়ি যেতে হবে। তো চলো।
করে বাসন কোসন মেজে বর খেলো পান্তা ভাত, আর বাসন কোসন মেজে আমি, বর এখানে বিছনা করে দিচ্ছে, আর আমি চলে এসেছি নিচে শুতে। বর আমার এই কাজটা করে দেয় জানো তো, আমার বিয়ের পর থেকে আমার কোনোদিন আমার বিছনা করে শুতে হয়নি, আমার বরই বিছনা করে দেয়। সেই দিক দিয়ে আমি ভীষণ লাকি, তাই না? অনেকেই বলো যে শিবানী খুব লাকি, হ্যাঁ এদিক দিয়ে ভীষণ ভাগ্যবতী, ভাগ্যবান না? হ্যাঁ টিভি আরম্ভ হয়ে যাবে, টিভি চালিয়েছে আমার বর, বলছে টিভি আরম্ভ হয়ে যাবে, তুমি তো কথা বলছো। তো চলো আর কথা বলছি না, তাহলে একটু শুয়ে পড়ি, তারপরে আবার উঠে এসে কথা বলবো। সবাইকে দেখো আমরা রেডি হয়েছি, কোথায় যাচ্ছি? বাপের বাড়ি যাচ্ছি। এই যে ছেলে যাবে পড়তে, সেই ফাঁকে একবার বাপের বাড়ি ঘুরে আসবে, বড় যাবে, আমিও যাচ্ছি, তিনজনে মিলে। আমার বররা যাবে হচ্ছে বাবার কাজের সব জিনিসপত্র কিনতে। ভাই ডাকছে ফোন করে বারবার, তো ছেলে যেহেতু পড়তে যাবে সেহেতু এতক্ষণ যাওয়া হয়নি, বেরোনো হয়নি। আর ছেলে বললো মা তাহলে চলো আমি একটু 10 মিনিট ঘুরে চলো চলে যাব। সেই কারণে আমরা সবাই মিলেই একসাথে এই যে বেরোচ্ছি। ছেলে ওখান থেকে একবারে পড়তে চলে যাবে, জুতোটা কোথায় চলে গেছে, আর আমি ওখানে থাকবো, ছেলে যেহেতু পড়তে যাবে ওখান থেকে, আর বড় ওখান থেকে ভাইদের সাথে যাবে, সবাই সাইকেল নিয়ে যাবে আর আমি হেঁটে হেঁটে যাব। বড় সাইকেল নেবে, ছেলেও সাইকেল নেবে, দুজনেই সাইকেল নেবে। পাখা বন্ধ করে দাও, দুজনেই দেখা যাচ্ছে না অন্ধকারে, দুজনেই হচ্ছে সাইকেল করে সাইকেল নিয়ে যাবে। ছেলে ওই যে বড় সাইকেল নিয়ে বেরিয়েছে, আর ছেলে বেরোচ্ছে, দরজাটা দিয়ে নিক ততক্ষণ জানো। আর বাইরে দেখো আজকে একটু একটু হাওয়া দিচ্ছে, নাহলে যা গরম, ওরে বাবা গরমে টেকা যায় না। তালাটা দাও। তো চলো বাপের বাড়ি যাই, তারপরে আসছি।
বাপের বাড়ি চলে এসেছি, ছেলের পড়া আছে। ছেলে বললো মা আমি একটু 10 মিনিট যাবো, না যা। তাহলে ও সাইকেল চালিয়ে আগে এসছে। আর কত সাইকেল দেখতে পাচ্ছ, বাড়িতে সবাই এসছে তো, সবাই আছে, ভাইটাই সবাই আছে, ওই জন্য সাইকেল অনেক বেশি। বরের সাইকেল রাখার জায়গা নেই, আবার রাস্তার উপরে রাখলে লোক কেউ যদি কিছু বলে, সেই জন্য বর একটু সাইকেল রাখার জায়গা করে নিচ্ছে, বুঝেছো। ছেলের সাইকেলটা ওদিকে করে দিল, কেন ছেলে এক্ষুনি চলে যাবে। আবার বররাও বেরিয়ে যাবে, কিন্তু সব মুদিখানা সদাই বা দশকর্মা সদাই ফদাই যেগুলো আছে সব কিছু জেনে শুনে নিয়ে তারপর। তবে আমার বাবার কাজের দিনে আমার হচ্ছে ভাগে পড়েছে হচ্ছে রান্না করাটা, রান্নাটা আমাকে করতে বলছে। দেখা যাক শরীর কতদূর কী দেয়, তারপরে দেখবো। তো এই দেখো এই জায়গাগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে বাড়িতে, বুঝেছো। তার ইটের উপর থেকে যেতে হয়, যেহেতু বর্ষা অনেক থাকে সেই জন্যে।
বাপের বাড়িতে ছেলে গেল পড়তে, মা ভাইয়ের বউদের পাঠালো সবাইকে নেমন্তন্ন করার জন্যে। মাকে বলছিল তো মায়ের শরীর ভালো না, ওই জন্য মা যায়নি, মা ওখানে বসে আছে। আর বাচ্চাগুলোকে আমি বললাম আমি দেখছি, তোরা যতক্ষণ নেমন্তন্ন করে। আর আমার বর, বোনের বর, দু ভাই, এরা সব মানে বাজার টাজার করতে গেল।
আমার বোনের বর না, আমার বর যাবে, ভাইরা যাবে, ওরা সব মুদিখানা লিস্ট ফিস্ট এগুলো সব দশকর্মা বাজার ফাজার এগুলো সব করবে। আর এই যে বসে আছে এখানে পাখার হাওয়া, পিছনে পাখাটা হাওয়া ঘুরছে বসে বসে। না দৌড়াদৌড়ি করে খেলা না, এখানে বসে বসে খেলো, বসে বসে শোনা। হ্যাঁ, বাচ্চাগুলো খেলুক তৎক্ষণাৎ, আমি বসে বসে থাকি, বাড়ি যাব, তারপর আসুক কতক্ষণে আসছে ওরা, এখন তো 8টা বাজে, আসতে মনে হয় একটু রাতই হবে, তো দেখা যাক। তো চলো সাথে থাকো। থেকে চলে আসা হয়েছে, সমস্ত জিনিস কেনা হয়েছে, ওগুলো হচ্ছে আমি আজকে ধরতে পারিনি, ধরিনি। আমার বর আর ভাইয়ের বউরা, ভাইরা মিলে সব গোছাগাছি গোছিয়ে গুছিয়ে মানে গোছাগাছি করে রেখেছে। অনেক রাত এসছি, এখন 11:30 বাজে, এই মাত্র এসছি। আর আজকে যেহেতু রান্না নেই, ঘরে রুটি ফুটি নেই, সেই জন্যে করার নেই, সেই জন্য আরও মানে অসুবিধা ছিল না। এই এসে বর সব ওই যে হাত পায়ের নখগুলো একটু কাটলো, দাড়ি কাটার ছিল রবিবার, কিন্তু কাটতে পারলো না। আজকে হচ্ছে রাতে আমরা সব ভাত খাবো, তো এখন ভাত বাড়ার পালা, ওখানে সব গুছিয়ে গাছিয়ে আসা হয়ে গেছে। আর মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, মাথায় শ্যাম্পু দিচ্ছি তো মাথার এইখানে এই জায়গাগুলো আমার যন্ত্রণা করলে না মাথার এইসব জায়গায় করে না, ঠিক এখানকার শিরাটা করে, এই যে এই শিরাটা আর এখানকার এই শিরাটা ভীষণ যন্ত্রণা করে, বুঝছো। আর ছেলে বাড়িতে ছিল, পড়ে এসে আবার ছেলে হচ্ছে হোমওয়ার্ক করছিল, ফোন আমার কাছ থেকে নিয়ে এসছে ওখান থেকে। আর কালকে অনেক কাজ আছে, কালকে আমার তো মানে আমি যেতে পারবো না, কালকে আমার ছেলের বই খাতা সব কেনার আছে অনেক কিছু। পরশু দিন আমার বরের সাথে আবার ভাইরা যাবে, ভাই যাবে মানে ছোটো ভাই যাবে, বড় ভাই আবার অন্য কিছু কাজে যাবে। আর নেমন্তন্ন ফেমন্তন্ন বাকি সেগুলো সব কালকে করবে। তো বাবার কাজটা ভালোই ভালোই মিটে যাক এইটাই বলবো। আজকে হচ্ছে ফাদার ডে, ফাদার ডের দিন হচ্ছে বাবাকে বলবো যে ভগবানকে প্রার্থনা করবো যে বাবা যেখানেই থাকো ভালো থাকো, জীবনটা আগের অনেক ভালো হোক, এই জীবনে তো শুধু কষ্টই দেখে গেছো, আর আগের জীবনটা যেন খুব মানে যেখানেই তোমার জন্ম হোক না কেন খুব ভালো হোক, মানে বড় তোমার মনে সমস্ত আশা ইচ্ছে সব যেন পূর্ণ হয়। তো চলো ভাতটা বেড়ে নিই, ভাত বেড়ে খাওয়া দাওয়া করি, গা হাত পা ধোয়া আছে, অনেক কিছু বাকি আছে, তো ভাতটা বেড়ে নিই আগে, চলো সাথে থাকো। রাতের বেলা এসে এখানে খেতে বসে পড়েছি, ছেলে আর বরকে দিয়ে দিয়েছি, তবে বরের আজকে ওষুধ করা হয়নি, ভীষণ রাতে বাড়ি এসেছি, ওষুধ করা হচ্ছে না, বুঝছো। আমার ছেলে বলছে তুমি ক্যামেরা করছো বলবে তো আমি কেমন করে বসেছি, না তুই তো এরম করেই বসিস। তো চলো ওরা খেয়ে নিক, তারপরে আমি খেয়ে নেবো, তারপর শুয়ে পড়বো। আটা ধুয়ে সব চলে এসেছি, আর এখানে এখন আর শুয়ে পড়বো। আর কি হয়েছে বলো তো, খাওয়া এখন প্রায় 1টা বাজতে যায়। খাওয়া দাওয়ার পর মনে পড়লো যে কালকে কলা মানে কলা ছিল, কলাগুলো আজকে না খেলে কালকে নষ্ট হয়ে যাবে। ওরা এখন কলা খেয়ে ওরা হাঁপিয়ে গেছে। আর নতুন সেদিনকার কভারটা এনেছিলাম, এই যে বালিশের ঢাকনাটা, তোর মধ্যে লাগানোই হয়নি। তো ছেলে বললো বাবা তুই লাগিয়ে দে তো, তো ও লাগিয়ে দিচ্ছে। ও পরিয়ে দাও বাবা, ও পরিয়ে দিচ্ছে। আর বর এখন যাবে গা ধুতে। আজকে বরের এত গরম লেগেছে, ওদিকে সব যাতায়াত করেছে, গামছা পরেই ভাত খেয়ে নিয়েছে, আর গামছা পরে এই যে বসে আছে। গা ধোবে তারপরে প্যান্ট ট্যান দেবে।
এইটা কোন দিকে দেবো, ভিতরে না বাইরে?
দাও ভিতর দিকে, অসুবিধা নেই। আর আমি এই যে দেখো গা ধুয়ে এসেছি, চুল টুলগুলো ভিজে গেছে, মাথায় আজকে আর তেল দেওয়া হলো না, মাথাটা টিস টিস করছে। খাওয়া দাওয়া হয়েছে, এবার হয়তো তরকারি গরম করা হয়েছে। হ্যাঁ আর এখন শুয়ে পড়বো। কালকে ছেলে তো স্কুলে ছুটি আছে, কালকেরে আমার বাজারও যাওয়ার নেই, কালকে একটু দোকান যাওয়ার আছে মুদিখানা। ছেলের কালকে আবার পড়া আছে, একটা দিন মিস গেছিলো পড়া, তো কালকে সে পড়াটা পড়িয়ে দেবে। ও আজকে সারাদিন অনেক কাজকর্ম হলো। আজকে ছেলে ফোন নিয়ে চলে এসেছে, তা দেখানো যায়নি। আজকে বাবার হচ্ছে কাজের সব বাজারপত্র সব ভাইরা মিলে সবাই মিলে বাজারপত্রগুলো করা হয়েছে। গেল সময়টা ভালোই গেল, বাপের বাড়ি গেলাম। বাবার যেহেতু কাজ এসে গেছে, ভাই আবার সোমবার মঙ্গলবার ছুটি পাবে না, তা মঙ্গলবারও বাজার করার আছে। সবজি ফল টলগুলো যেগুলো বাকি আছে, যেগুলো কাঁচা সবজি সেগুলো বাকি আছে, সেইগুলো হবে। আজকে মুদিখানা দশকর্মা এগুলো সব হয়েছে, বুঝেছো তো? চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক শেয়ার করো। তোমরা খুব ভালো থেকো, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তোমাদের মনে যত মানে ইচ্ছা আশা আছে সব যেন ভগবান পূরণ করে, আর অবশ্য আমারও পূরণ করে, তোমরা আশীর্বাদ করো। তো চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিওতে। সবাইকে tata, bye bye, good night.